আজ বানাবো একটা বিশাল বড় ঘড়ি। আজ বানাবো একটা বিশাল বড় ঘড়ি, আর দেখবো এই বিশাল ঘড়ি আকাশে উড়ে কি উড়ে নাই। চলো।
এই বিশাল ঘড়ি আকাশে উড়াবার জন্য দরকার অনেকগুলো ছোট ছোট জিনিস, যেমন কি বড় দেখে একটা প্লাস্টিক বা পেপার, বড় বাঁশের কুঞ্চি, আরও কিছু ছোট ছোট জিনিস। প্রথমে আমি বড় দেখে একটা প্লাস্টিক বিছিয়ে নিয়ে তার উপর বাঁশের কুঞ্চিটা দিয়ে একটা ফ্রেম বানিয়ে নেব। তারপর প্লাস্টিকটা বা কাগজটাকে খুব শক্ত করে চারিদিকটা বেঁধে নেব বা চিটিয়ে নেব। চারদিকটা বাঁধতে খুবই টাইম লাগলো। তারপর ফাইনাল জিনিস ঘড়ির কড় বাঁধা। কড় বাঁধা কে কে জানো তারা অবশ্যই কমেন্ট করবে। ঘড়ির কোন জায়গাটায় কড় বাঁধা হয় সেটাও বলবে। তো কড় বাঁধা ফাইনাল রেডি, এবার ঘড়ি ওড়াবার জন্য রেডি হয়ে গেছে। তো ঘড়িটা আমার ফাইনাল লুক এরকম লাগছে। আর এটা হচ্ছে ঘড়িটার নেজ, প্রায় 100 মিটারের চেয়েও বেশি বড় নেজ। হয়তো এটা আমার লাইফের সবচেয়ে বড় ঘড়ি আমার হাতে বানানো। তো চলো দেখি এবার ঘড়িটা ওড়ানো যায় কি যায় না।
দেখবি, লাইভ দেখবি। হ্যাঁ, এবার ঘড়িটা উড়াবার জন্য একদম পারফেক্ট রেডি। এদিকে লেজ রেডি, এদিকে সুতা রেডি, আর ঘড়ি রেডি। হ্যাঁ, তো।
ঘড়ি আমাদের সাকসেসফুল উপরে উড়ে গেছে।
ওকে।
আর দেখো কত ছোট দেখাচ্ছে, এত বড় ঘড়িটা কত ছোট দেখাচ্ছে দেখো।
না ছেড়ু।
দেখাই না।
ঘড়ি একটু ছাড় দিবে। ঘড়ির এই সুতাটা এত টান যে মাথা খারাপ, টানা যাচ্ছে না।
ছাড় ছাড় ছাড়।
ঘড়ির এটা টানা যাচ্ছে না, এত শক্ত, মানে মনে হচ্ছে ছিঁড়ে যাবে এত শক্ত।
হ্যাঁ,
তো এটা আরো উপরকে উড়াবো, এটা দেখি কত উপর পর্যন্ত আমরা উড়াতে পারি। একদম একদম মানে একদম ছোট হয়ে যাবে সেই টাইপের উড়াবো।
কি বলে তিনজন চারজন সামালছি।
আর একজনে ধরে থাকা যাচ্ছে না, তিনজন চারজন মিলে এটা ধরে রেখে যায়।
কি রে?
ভালো করে ধর, ছিঁড়ে যাবে।
এই আমার কাটা ভাঙিয়ে রে, দেখ গোপা দিয়ে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
ওপর থেকে নামাবার সময় ঘড়িটা মাথাটা নিচ দিকে করে নিচে পড়ে যায়, এই কারণে আমার ঘড়িটা ছিঁড়ে যায়। কারণ বাতাস একবার হঠাৎ কমিয়ে দিয়েছিল, এই কারণে এত ভারী ঘড়ি উড়তে পারেনি বলে নিচে বেয়ে পড়ে গেছে, আর পড়ে যাওয়া মাত্রকেই ছিঁড়ে গেছে।
উঠলো না গাইস, অনেক চেষ্টা করেছিলাম।
এই পড়ে থাকা দড়ি আর এই।
Cobra commando, cobra commando.
ঘড়িটা এতটা লেজ ছিল, পুরো বেজা গেছে, তাও এখন আরো অর্ধেক লেজ ওইখানে আছে, ওর কাছে আছে, ওর কাছে ঘড়ি আর এখানে লেজ।
ওই অটো মিডিয়াম সাইজের ঘড়িটা।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর একটুকু যদি ইন্টারেস্টিং মনে হয় যে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব তো করবেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.
God matter close হো গিয়া। কেমন দেখাচ্ছে দেখ না আমাকে ফটোটা। ও কোবরা কমান্ডো, সত্যি কোবরা।